বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা মাহেশের রথ। কথাতেই আছে যে আমাদের এটা 629তম আর কি বছরের রথ, ঐতিহ্যপূর্ণ রথ। আর কত ভিড় হয়েছে দেখতে পাচ্ছ। আর তোমাদের প্রথমেই আমি বলেছিলাম যে আমি রথেতে যাইনি, কারণ হচ্ছে ওয়েদার একদম মেঘলা হয়ে গিয়েছিলো আর অন্ধকার করে এসেছিলো। আর বৃষ্টি হলেই এখানে জল জমে যায়, আর আমার বৃষ্টিতে জল জমা ওইসব রাস্তার নোংরা জল একটুও পছন্দ না, সেই জন্য আমি বেরোইনি। তা তোমাদের দাদা গিয়েছিল মাহেশের রথেতে, সেখানে আর কি গিয়ে ভিডিও করেছিল। তা ওর খুব ইচ্ছা যে আর কি এই ভিডিওটা আমি ছাড়ি, তা ওর রিকোয়েস্টেই আমি এই ভিডিওটা ছাড়ছি। আর এই দেখো কত মানুষ গেছে। আর এবারে রথের দড়ি বাইরের কাউকে আর কি টানতে দেয়নি, পুরো গার্ড দেওয়া ছিল, ওই যা এসে বললো। আর এটা খুব ভালো সিস্টেম করেছে আমার মতে, কারণ হচ্ছে দুর্ঘটনা ঘটার থেকে আগে থেকেই সেফটি রাখা ভালো। তা ওদের আর কি গার্ড দিয়ে দিয়েছিলো, ওরাই রথ টানছিল। তা কথাতেই আছে রথের দড়ি টানলে আর কি দুর্গা আসে। তা আমাদের এই উন্মাদনাটা অনেক দিন আগেই শুরু হয়ে গেছে, যদিও আমাদের কৃষ্ণনগর থেকে ঠাকুর তৈরি করার জন্য লোক অনেক আগেই এসে গেছে। তো আমাদের ঠাকুর অলমোস্ট মানে আর কি মাটি দেওয়া হয়ে গেছে, তা আর একবার মনে হচ্ছে মাটি দিতে হবে। তা সেই জন্য দুর্গা ঠাকুরের ভিডিওটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে তো এখন ওরা শিল্পীরা চলে গেছে, ওরা এলে আবার হবে। দেখতেই পাচ্ছ রথের দড়ি টেনে সবাই এগোচ্ছে। তবে আমি যেটুকু শুনেছিলাম ওরা পুরো গার্ড দিয়ে দিয়েছিল যে বাইরের আর কি কাউকেই আর কি রথের দড়ি টানতে দিচ্ছিল না পুলিশ দিয়ে। আর কতটা ভিড় হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। তা আমাদের মাসির বাড়িতে তো রথ নিয়ে গেছে, আমি তো যাইনি এখনও। আমার তো মেলা দেখার খুব ইচ্ছা, কারণ হচ্ছে মাহেশের রথের মেলায় মাটির পুতুল পাওয়া যায়। আর আমার ছোটো থেকে পুতুলের খুব শখ, আমি যেখানে যা যাই একটু পুতুল কালেকশান করি। আমি সেইভাবে তোমাদের পুতুলের কালেকশান কোনো দিন দেখাতে পারিনি, কারণ হচ্ছে ভিডিও সেভাবে করা হয়নি। আর সবই আসলে আমার তো কোনো শোকেস বা আলমারি নেই যে রেখে দিয়েছি সাজিয়ে। তা সেটা যখন আমি বার করব ঝুলনের সময় তোমাদের দেখাবো। আর এই দেখো রথটা আমি সেদিনকে ভিডিওটা আমাকে দেয়নি, তো আজকেই দিয়েছে, তাই তোমাদের সাথে আজকেই শেয়ার করলাম। তা আমাদের মা এসে প্রথম দিন এসে রথ থেকে ঠাকুরকে নামানো হয় মাসির বাড়িতে, কিন্তু সেই দিন ঠাকুর আর কি এসে গর্ভগৃহেতে বসে না। তা একদিন পরে বা তার পরের দিনকেই বসে, কারণ ওদের সঙ্গে সঙ্গে এসে বসানোর নিয়ম নেই, এরকম কিছু একটা আমি শুনেছিলাম যখন আগের বছর গিয়েছিলাম। তা দেখতেই পাচ্ছ মা এইটা রথ এগিয়ে চলেছে। আর সেদিন ঠাকুরের অশেষ কৃপা যে বৃষ্টি হয়নি, কারণ ছোটো ছোটো বাচ্চাগুলো রথ টানবে বলে সেদিনকে বৃষ্টি থেকে বাঁচিয়ে দিয়েছিল। এই দেখো আর তোমাদের আর কি বলবো, তোমরা সবাই মাহেশের রথ দেখতে এসো উল্টো রথে পারলে। আর এর তো খ্যাতি সবাই জানো, এর থেকে বেশি কিছু তো আর আমার বলার নেই। আর আমার যাওয়ার সত্যি খুব ইচ্ছা ছিল, কিন্তু প্রথম বছর গিয়ে দেখেছিলাম এত ভিড়, আর ভালো লাগেনি। এই দেখো, রথের দড়ি টানলে দুর্গা আসে, কথাটা সত্যিই খুব প্রযোজ্য। আমাদের দুর্গা ঠাকুর অনেক আগে থেকেই তৈরি হয়েছে, কারণ কৃষ্ণনগরের শিল্পীরা আগে বাইরের কাজ করে, তো সেই হিসাবে আমাদের কাজটা অনেক আগেই শুরু হয়েছে। তা এখন মাটি একটু ফেটে ফেটে গেছে, এগুলোতে আবার মাটি লেপা হবে। তা ওরা এখন বাড়ি চলে গেছে, ওরা এসে কিছুদিন পরে আবার আসবে। হাতগুলো সুতো দিয়ে বেঁধে দিয়ে গেছে যাতে আর কি খুলে পড়ে না যায়। তা এই দেখো, এরপরে হচ্ছে আর একটা লেপে আমাদের অলমোস্ট হয়ে এসছে। তা তোমাদের কাদের কাদের দুর্গা ঠাকুরের আর কি মাটি লেপা হয়ে গেছে? আমাদের দোমেটের পরও আর কি একটু ফেটে গেছে, তা ওরা এসে আবার ঠিক করে দিয়ে যাবে বলেছে। তা আমাদের পুজো পুজো ভাব আমাদের অনেক দিন আগে থেকেই শুরু হয়ে যায়, কারণ হচ্ছে ঠাকুরটা যেহেতু আগে থেকে তৈরি হয়। তো এর আগের বছর তো আরও আগে ঠাকুর তৈরি হয়ে গিয়েছিলো, প্রায় এই সময়টা বলতে গেলে কমপ্লিট মানে রং হয়ে গিয়েছিলো, শুধু সাজটাই বাকি ছিল, কমপ্লিট প্রায় হয়ে গিয়েছিলো। এই দেখো সিংহটা কি সুন্দর করেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। একদম মাথার এইখানটা, তারপর মুখটা খুব সুন্দর করেছে। আর তোমাদের রথেতে কে কে জিলিপি পাঁপড় ভাজা খেয়েছো জানাবে। আমার তো খাওয়া হয়নি এবছর, যেহেতু বিপত্তারিণী ছিল আমি জিলিপিটা খাইনি, কারণ এনেছিল তো যদি আর কি বাইরে আঁশ টাশের হাতে নিয়ে এসে থাকে সেই কারণে খাইনি। পাঁপড় ভাজাও খাইনি, কারণ পরের দিন উপোস আছে, খেয়ে যদি শরীর টরীর খারাপ করে উপোসটা হবে না, সেই ভেবে খাইনি। তাও ইচ্ছা আছে উল্টো রথে খাবো। আর তার সাথে সাথে আমার একটু মামার বাড়িতে রথ দেখতে যাওয়ারও ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। আর ততক্ষণ দেখো তোমরা আমাদের ঠাকুরটা। আর আমাদের বাড়ির পাশেই হচ্ছে বাণী সাহিত্য মন্দির, তো সেখানে এটা ঠাকুর। আমাদের পুজো বলতে বাড়ির সমস্ত মানে পুজো এখানেই হয়, তা এখানেই আমরা সারাক্ষণ থাকি। আর এভাবেই আমাদের পুজোটা কেটে যায়। কখন বাইরে খুব একটা ঠাকুর দেখতে যেতে আমরা পারি না, তো সময়ও হয় না সেরকম বলতে গেলে। তা রাতের দিকে সময় হলে তখন আর ভালো লাগে না, মনে হয় একটু ভালো মন্দ খেয়ে শুয়ে পড়ি। তা আবার ভোরবেলার দিকে উঠতে হয়, রান্না করা, তারপরে ঠাকুরের ওখানে যাওয়া, এসব জোগাড় করা, তারপরে অঞ্জলি টঞ্জলি এসবের ব্যাপার থাকে, তখন আর ইচ্ছা করে না। তা ওইভাবেই হয়। আর ঠাকুর সত্যি কথা বলতে কি, বিয়ের আগে আমি কলকাতায় প্রত্যেক বছর যেতাম, ঠাকুর দেখেছি, আনন্দও করেছি সেরকম বলতে পারো। কিন্তু এখন আর ওই ভিড় ঠেলে যেতে ইচ্ছা করে না, তার মধ্যে গরমে রেডি হয়ে যে ঘাম হয় সেটা আমি একদম সহ্য করতে পারি না।
রেডি হতে হতে ঠিক আছে, এসি চালালাম, ঘামলাম না, ঠিক আছে, কিন্তু তারপরে যে ঘাম হয়, কষ্ট হয় হাঁটতে গিয়ে, আমার আর ভালো লাগে না। আগের বছর গেছিলাম দুটো তিনটে ঠাকুর দেখতে, তারপরেই এত ঘাম হচ্ছে, সে ফুচকা খাচ্ছি, ঘামছি, তার জন্য চলে এসেছিলাম। ওই মন্দিরে বসে জোগাড় করে গল্প করে কেটে যায়, আর তারপরে বিসর্জনও হয়ে যায়। আর কি বলবো, ঠাকুর আসছে আসছে ভালো, যখন পুজোর দিনগুলো আসে হু হু করে কোথা দিয়ে চলে যায়, তখন মানে দশমীর দিন এত মন খারাপ হয় কি বলবো, যখন বিসর্জন দিয়ে ফিরি মনটা ভীষণ ক্লান্ত, মানে ভারী হয়ে যায়। এসো মা তাড়াতাড়ি, খুব।